বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বপ্ন নূরের সংসার থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি নূর। আপনাদের মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনটি ছিল সেখান থেকে আমি আরও কিছু ড্রেস রিস্টক করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক সাপোর্ট পাবো। অনেক অনেক আপু এবং ভাইয়ারা ফোন দিয়েছেন এই ড্রেসটার জন্য, যদিও আমি তখন দিতে পারিনি। আপনাদের অনেক অনেক ভালোবাসা ছিল এই ড্রেসটার প্রতি, যার কারণে আমি আবারও রিস্টক করেছি। মাত্র 5 পিস ড্রেস, 6 পিসই আনা হয়েছিল, কিন্তু এক পিস একটু মানে ওটা একটু সমস্যা ছিল, যার কারণে ওটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করিনি। তো যাই হোক, এখানে 5 পিস ছিল, 5 পিস থেকে কিন্তু এক আপুকে একটা দিয়ে দেবো, আর টোটাল থাকবে 4 পিস। তো আপনারা যারা নিতে ইচ্ছুক প্লিজ তাড়াতাড়ি হচ্ছে কাইন্ডলি হচ্ছে ইনবক্স করুন। অনেক অনেকবার আপনারা ফোন দিয়েছেন, যেটা কিনা আমি আপনাদের দিতে পারিনি। যারা নিতে চাচ্ছেন প্লিজ দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিতে হবে না, কারণ হচ্ছে এগুলো তো আমি জানি। আপনারা জিগজ্যাগ ডিজাইন বললে হবে, জিগজ্যাগ ডিজাইন এবং কি মাস্টার্ড ইয়েলো কালারটা বলবেন বা ব্ল্যাক কালারটা বলবেন। তবে একটা কথা, ব্ল্যাক কালারে কিন্তু আমি একটাই ড্রেস এনেছি, আর সবগুলো হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আপনাদের সবার এত বেশি রিকোয়েস্ট ছিল, মাস্টার্ড ইয়েলো কালারের প্রতি এত এত ভালোবাসা ছিল যে আপনাদের এইসব কথা চিন্তা করে আবারও হচ্ছে আমি মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটি আবারও রিস্টক করি। আশা করছি আপনাদের অনেক সাপোর্ট পাবো। যেসব আপু এবং ভাইয়ারা ফোন দিয়েছেন দ্রুত হচ্ছে আপনারা অর্ডার ডান করে ফেলুন, কারণ আপনাদের আশা করে আমি আবারও ড্রেসগুলো এনেছি। যদি আমি সেল না করতে পারি তাহলে কিন্তু আমার পথে বসে যাওয়ার অবস্থা হয়ে যাবে আপু ভাইয়ারা। তো এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা কতটা সুন্দর, কতটা ইউনিক। আমার কাছে পার্সোনালি সত্যি কথা আপনাদের যেমন ভালো লেগেছে, আমার কাছেও তেমন ভালো লেগেছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে এটা হচ্ছে দামানের অংশটা আর এটা হচ্ছে নেক পোর্শনটা। তো সব মিলিয়ে আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে, এখান থেকে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে স্লিভসের পার্টটা, যেটা কিনা সম্পূর্ণ আলাদা থাকবে। অ্যানি গ্রোথের আপুরা হচ্ছে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, যত হেলদি আপুরাই থাকুন না কেন। কারণ হচ্ছে আমি আল্লাহর রহমতে হাইট ওয়েট আমার সব কিছু মাশাআল্লাহ ঠিক আছে, আমি যদি বানাতে পারি আপনারাও 100% শিওর বানাতে পারবেন। এখন আপনাদের সাথে ওড়নাটা শেয়ার করি, যেটা কিনা আপনাদের অনেক বেশি মন কেড়েছে। এত সুন্দর ড্রেসটি সত্যি কথা পার্সোনালি আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আমিও ইনশাল্লাহ এখান থেকে যদি পারি তবে একটা সেলাই করবো, আর যদি আপনারা নিয়ে যান তাহলে তার সেলাই করতে পারবো না। তো যাই হোক, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি যে আপু অগ্রিম একটা ড্রেস অর্ডার করে রেখেছিলেন, তো ওই আপুর জন্য আর আগে যে ড্রেসটি নিয়েছেন দুইটা হচ্ছে আজকে আমি আপুর জন্য পার্সেল রেডি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন, আমিন। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, প্লিজ একটু মাশাআল্লাহ বলতেও কেউ ভুলবেন না। তো আপুর জন্য পার্সেলটা রেডি করে নিয়েছি। এখন আপনাদেরকে অন্য ড্রেসগুলো দেখিয়ে দিই। যেমন এই যে এই মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটি আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে আসলে 5-6 পিসের মতো আছে। আবার যদি ডিমান্ড কারো থাকে তাহলে আমি আবারও এনে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আপু আমার পুঁজি কম, আমার হচ্ছে সব কিছু একটু হিসাব করে তারপরে হচ্ছে মানে বিজনেস করতে হচ্ছে। কারণ হচ্ছে আমি যে টাকাগুলা নিয়ে এখন বর্তমানে বিজনেসটা করছি, ওগুলা সম্পূর্ণ আমার হচ্ছে ঋণ করে তারপর হচ্ছে আমি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে আসি। আশা করছি আপনাদের অনেক অনেক সাপোর্ট পাবো এবং কি আপনারা যারা নিতে ইচ্ছুক ছিলেন অবশ্যই আপনারা দ্রুত অর্ডারটি ডান করে ফেলুন। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র একটি মাত্র ব্ল্যাক কালারের ড্রেস আছে। আর এটা হচ্ছে আরেকটা ডিমান্ডিং ড্রেস, যেটা কিনা কালামকারি ছিল। এত বেশি সুন্দর, এত বেশি কাপড় দেওয়া এই ড্রেসটাতে, সত্যি কথা এই ড্রেসের আমি বলা যায় প্রেমে পড়ে গিয়েছি। এতটাই হচ্ছে বড় কাপড় আর কাপড়ের কোয়ালিটি এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। আমার গতকালকে একটা হচ্ছে ডায়মন্ড মানে রিভিউ এসেছে, যেটাকে বলা হয়। আমাকে মিরাপু এই রিভিউটা দিয়েছেন আমেরিকা থেকে, এত সুন্দর রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে ভিডিও শুরুতে এবং কি সব সময় শেয়ার করতে চাচ্ছি, আপনারা দেখতে পাবেন আপুর রিভিউটা কতটা ভালো ছিল, কতটা ভালো ছিল। আপু বলেছে কাপড়ের মান অনেক বেশি মানসম্পন্ন ছিল। আপুকে হচ্ছে বাংলাদেশ থেকে ফোন দিয়ে জানিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এরকম ফিডব্যাকগুলো পেলে আমার কাছে অনেক বেশি শান্তি লাগে। এখনও আমাকে কোনো আপু হচ্ছে ব্যাড রিভিউ দেয়নি, সবাই হচ্ছে ভালো রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন। এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না। আমি হচ্ছে ওই জামা আর পায়জামার কাপড়টা দিয়ে শাড়ি পরেছি, সত্যি কথা একদম শাড়ির মতোই হচ্ছে পরা হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এবার দেখতে পাচ্ছেন হয়তো নিশ্চয় বা আমি কতটা হাইট ওয়েট আমার, তো ওখান থেকে আমি ড্রেসটা, ওড়নাটা পরেছি, এতটাই বড় লাগছে। আর আপনারা যদি নক করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে নক করে হচ্ছে অর্ডারটি ডান করে ফেলবেন।
ভালো লাগলে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।